গো নবী এই মাহফিলে আইসা। আমরা আমাদের নবীজিকে দেখতে চাই কি চাই না? আর একটু জবান খুলে বলুন, দেখতে চাই কি চাই না? থাকতে আমায় ধরা দাও গো নবী এই মাহফিলে আইসা। নবী মদিনার মিম্বরে বসলো, সাহাবীদেরকে ডেকে বলল, আজ তোমরা শুনো না আসিয়া, আমার আসল রূপখান যেজন দেখিল, সত্যি তারা খোদা পাইল। আমার আসল রূপখান যেজন দেখিল, সত্যি তারা খোদা পাইল। হুর গিলমান প্রমাণ রয়াছে তার রূপের লাগিয়া। থাকতে আমায় ধরা দাও গো নবী এই মাহফিলে আইসা, থাকতে আমায় ধরা দাও গো নবী মাধবপুরে আইসা। নবী যখন তায়েফ গেল, তায়েফবাসীরা না চিনিল। সারা বদন লাল করিল পাথর মারিয়া, মার খায়া বেহুশ হল তবু বদদোয়া না করিল। মার খায়া বেহুশ হল তবু বদদোয়া না করিল। বেহুশে কান্দে শুধু উম্মত উম্মত বইলা। বলুন না আল্লাহু আকবার। মার খায়া বেহুশ হলো তবু বদদোয়া না করিল। বেহুশে কান্দে শুধু উম্মত উম্মত বইলা। থাকতে আমায় ধরা দাও গো নবী আজকের এই মাহফিলে আইসা। অধম খাজা কেন্দে বলে, মন মদিনা যাও গো চলে।
খুঁজি শুধু নবী নবী বইলা, অদম কাজা কেন্দে বলে মন মদিনা যাও গো চলে। খুঁজি শুধু নবী নবী বইলা, দয়াল নবীকে পাইল যখন বুকে তারা কিল তাকে। প্রমাণ আছে মানসুর হাল্লাজ আনাল হক বলিয়া, প্রমাণ আছে মানসুর হাল্লাজ আনাল হক বলিয়া। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। সকলে একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। একজন মায়ার নবী শুয়া আছে গো মদিনার শহরে, নবী গো একবার দেখা দিবানিকা যারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুয়া আছে গো মদিনার শহরে, নবী গো একদিন দেখা দিবানি আমরা রে, নবী গো একদিন দেখা পাবনি জীবনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিদ্রা যাইতে সময় কাটে গো নবীজি তোমার দরদ পড়ে, নিদ্রা যাইতে সময় কাটে গো নবী তোমার দরদ পড়ে। আমি দেখব বলে আশাই আসি গো নবীজি, দেখব বলে আশাই রইছি গো নবী, স্বপনে তোমারে নবী গো একদিন দেখা দিবানিকা যারে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আশা ছিল তোমায় দেখব গো নবী এই জীবন তাকিতে, আশা ছিল তোমায় দেখব গো নবী এই জীবন থাকিতে, নইলে আমরার কি উপায় হবে গো নবী, নইলে কাজার কি উপায় হবে গো নবী, কবরে হাশরে নবী গো, একদিন দেখা দিবানি আমরারে নবী গো, একদিন দেখা পাবো কি স্বপনে, মাশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
নিদ্রা যাইতে সময় কাটে গো নবীজি, আর তোমার দরদ পড়ে, মাশাআল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
নিদ্রা যাইতে সময় কাটে গো নবী, তোমার দরদ পড়ে। আমি দেখব বলে আশায় আছি গো নবী, দেখব বলে আশায় রইছি গো নবী, স্বপনে তোমারে নবী গো, একদিন দেখা পাবো জীবনে, মাশাআল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জবান খুলে বলুন ইয়া আউলিয়া আল্লাহ। বাবারা আমার, এই একটা নারায় দেন, যেহেতু ওনা আসতেছেন, একটা নারায় দেন। বাবারা আমার, এটা হচ্ছে আমার আলা হযরত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আমার বাবা হাফেজ কারি আজিজুর রহমান আনসারী সাহেব আপনাদের এই মাধবপুর কুনাপাড়ার একজন কৃতি সন্তান, ঠিক কিনা বেঠিক? জবান খুলে বলুন, ঠিক কিনা বেঠিক? বাবা, উনা অক্লান্ত পরিশ্রম করে আমাদের বিজয়নগর উপজেলার স্বনামধন্য দরবার শরীফের যিনি গদিনিশীন পীর আছেন, পীরে কামেল রাহনুমায়ে শরীয়ত হযরত আল্লামা আবু বকর আনসারী সাহেব কিবলার এক নিষ্ঠতম একজন মুরিদ। এই যে আপনাদের এই কোনাপাড়ার সন্তানটা এক নিষ্ঠতম একজন মুরিদ, ওনার পরামর্শে, ওনার সর্বদিক পরামর্শ নিয়ে আজকে এই মাধবপুর কোনাপাড়ায় এমন একটা প্রতিষ্ঠান ভিত্তি স্থাপন করেছেন, এমন একটা প্রতিষ্ঠান ওনার তৈরি করতে গিয়েছেন বা তৈরি করার জন্য প্রস্তুতি নিয়েছেন, যেটার মধ্যে ঢুকলে জান্নাতে যাওয়া যায়। উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা বেঠিক? বলতে পারেন, হুজুর, আপনি যে বললেন আমাদের সন্তান, আপনার সন্তান হাফেজ কারি আজিজুর রহমান আনসারী যেই প্রতিষ্ঠানটা করেছে, ওই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে আলা হযরত হাফিজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই বন্ধুরা আমার, একজন হাফেজ সাহেব যদি আপনার একজন সন্তানকে যদি এই আলা হযরত হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসায় দিতে পারেন, আর ওই সন্তানটা যদি আপনার কোরআনে হাফেজ হয়ে যায়, আর কোরআনে হাফেজ হওয়ার পর পবিত্র কালামে শরীফের মধ্যে যাহা হারাম করা হয়েছে, হারামকে মেনে তার জীবনটা পরিচালনা করতে পারে, যাহা হালাল করা হয়েছে কোরআন শরীফের মধ্যে হালাল হারাম সম্পর্কে আছে কি নাই? আরেকটু জবান খুলে বলুন, আছে কি নাই? এই জন্য এই কথাটা কিন্তু আমার না, আমার আল্লাহর নবীজি হাদিস শরীফে ঘোষণা করতেছেন। আমার আল্লাহর নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, আপনি আমার একটা সন্তান হাফিজিয়া মাদ্রাসায় দেওয়ার পর ওই সন্তানটা যখন 30 পারা কুরআনের হাফেজ হবে, 30 পারা কুরআন তার বুকের মধ্যে থাকবে, তার সিনার মধ্যে থাকবে, থাকার পর সে যখন আপনার ওই কুরআন শরীফের মধ্যে যেটা আপনার হারাম করা হয়েছে, হারামকে মেনে আর হালালকে হালাল মনে করে যখন চলবে, জীবন যাপন করবে গো, ওই কোরআনে হাফেজ যখন একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, আর বিদায় নেওয়ার পর ওই কোরআনে হাফেজকে যখন গো বলা হবে, আপনি তো 30 পারা কোরআনের হাফেজ, আপনি তো আমি কোরআনের আদেশ এবং নিষেধ মেনে চলেছেন, আপনাকে হুকুম দেওয়া হলো আপনি জান্নাতে চলে যান, জান্নাতে চলে যান। ওই কোরআনে হাফেজ যখন আল্লাহর হুকুমে যখন জান্নাতে রওনা দিবে, জান্নাতে যাচ্ছে, এমনি মধ্যে যখন সে দুজুকের দিকে নজর পড়বে, কোথায়? দুজুকের মধ্যে, জাহান্নামের মধ্যে যখন তার দৃষ্টি পড়বে, আর ওই দৃষ্টির মধ্যে যখন দেখবে গো জাহান্নামের মধ্যে তার আব্বা জাহান্নামের আগুনে পুড়তেছে, তার আম্মা জাহান্নামের আগুনে পুড়তেছে, ওই হাফেজ সাহেব কি করবেন জানেননি? হাফেজ সাহেবকে আপনার মিছিল দিয়ে জান্নাতে নেওয়া হবে। মিছিল দিয়া আপনার কে নিবে? মিছিলটা কে দিবে? ওই মিছিলটা দিবে ফেরেশতারা। আপনার মিছিল দিয়ে যখন জান্নাতে রওনা দিবে, হাফেজ সাহেব যখন দেখবে, ও মা গো, আমার আব্বা দি জাহান্নামে জ্বলতেছে, আমার আম্মা দি জাহান্নামে জ্বলতেছে, হাফেজ সাহেব বলবে, এই ফেরেশতারা বন্ধ করো তোমাদের মিছিল, বন্ধ করো, আমার এখানে কাজ আছে। তখন আপনার বলবে, কি কাজ? হ্যাঁ, আমার কাজ আছে, আমাকে জান্নাতে নেওয়ার জন্য রওনা দিয়েছেন, আমি জান্নাতে যাইতে পারবো না, আমার এখানে কিছু কাজ আছে। ওই যে আমি জাহান্নামে দেখতেছি আমার আব্বা, যে আব্বা ঈদের দিনে নতুন কাপড়ের চিন্তা করে নাই, যেই দিনের মধ্যে, যেই দিনে ঈদুল ফিতর, ঈদুল আজহা অথবা অন্য অন্য দিনের মধ্যে, বৎসরের মধ্যে আমার দিকে তাকায়া আমার আব্বা নতুন কাপড়ের চিন্তা করে নাই, আমার আব্বা ভালোভাবে গিয়ে ভালো পেট ভরে খাবারের চিন্তা করে নাই, আমার আব্বা অক্লান্ত পরিশ্রম করে গো, পরিশ্রম করে শরীরের ঘামটা পায়ে ফেলে দিয়ে নিজে না খেয়ে সকালবেলা আমি কিভাবে ভালো নাস্তা করতে পারি, জোহরের সময় আমি কিভাবে পেট ভরে খাইতে পারি, আমি কিভাবে ভালোভাবে চলে কোরআনে হাফেজ হতে পারি, আমার আব্বা অক্লান্ত পরিশ্রম করে আমাকে কোরআনে হাফেজ বানানো হয়েছে। আজকে আমাকে হুকুম দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, আর আমার এই জন্মদাতা আব্বা জাহান্নামে জ্বলবে, জাহান্নামে থাকবে, এটা আমি কখনো মাইনা নিতে পারি না, মাইনা নিতে পারি না। আমাকে অধিকার দেন, অধিকার দেওয়া হোক, আমার আব্বাকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে দিতে হবে। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
মানি না, মানি না। হাফেজ সাহেব বলবে মানি না। আপনার দুজুকি যেটা চিরজীবন দুজুকে থাকবে, জাহান্নামে থাকবে, ওই একজন কোরআনে হাফেজ বলবে না, আমার আব্বাকে জাহান্নামের আগুনে জ্বালানো যাবে না, দিয়ে দেন, দিয়ে দেন। তখন আমার আল্লাহ বলবেন, যাও হাফেজ সাহেব, এই হাফেজে কোরআন তোমাকে হুকুম দেওয়া হলো, তোমার আব্বাকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। এবারও কি চিৎকার করে বলবেন না আল্লাহু আকবার? আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয় বাবা, এবার বলবে আম্মাকে, আম্মা যখন দেখবে জাহান্নামের আগুনে, দেখার পর তখন বলবে হবে না, হবে না, হবে না, ওইভাবে হবে না, আমার আব্বারে উঠাইছেন, আমার আম্মা ওদি জাহান্নামে, যে আম্মা 10 মাস 10 দিন আমাকে গর্ভে রেখেছে, মাঘ মায়া শীতে পুষ মায়া শীতে সুন্দরভাবে ভালোভাবে রাত্রে ঘুমাইতে পারে নাই, ওই মাকে রাইকা জাহান্নামে রাইকা আমি জান্নাতে যাইতে চাই না, জান্নাতে চাইতে চাই না, ওই অধিকারও দেওয়া হবে। তখন তার আব্বা এবং আম্মাকে একসাথে নিয়ে জান্নাতে যাওয়ার হুকুম দেওয়া হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, একটা হাফেজে কুরআন 10 জন জাহান্নামী ব্যক্তিকে যাক আখিরাতের দিনে হাসরের ময়দানে আপনার জান্নাতে নিয়ে যাইতে পারবে, এই ক্ষমতাটা আমার আল্লাহ হাফেজে কুরআনদেরকে দিবে। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? তাহলে আমরা আমাদের যারা ধরেন 3টা সন্তান আছে, 2টা সন্তান আছে, একটা সন্তানকে দিবেন হাফেজ আপনার হেফজখানায়, আরেকটা দিবেন আলিয়াতে। যাই হোক বাবারা আমার, আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম, কারণ হচ্ছে দীর্ঘ লম্বা সময়ের দরকার। তো যাই হোক, আমার বাবাজি এই আজিজুর রহমান আনসারী সাহেব অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলটা করেছেন, মাদ্রাসাটা করেছেন। ওই মাদ্রাসাটা যেন আপনার সে কায়েম এবং দায়েম রাখতে পারে, এই দোয়া করে আমার আল্লাহ এবং মদিনাওয়ালার কদম মুবারকের দরখাস্ত দিয়ে এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার।